তো বন্ধুরা, আজ আবারও বেরিয়ে পড়লাম নতুন ভিডিওর সন্ধানে। আপনারা দেখছেন mandi computer ইউটিউব চ্যানেল। আমি আজ চলে এসেছি কাদরা কাষ্টকুড়ুম্বা করুরি। আজ এখানে বক্স বাঁধার কাজ চলবে। কি কি বক্স বাঁধা হচ্ছে দেখাবো বন্ধুরা। আমি মেন স্পটেই আছি, এখানে বক্স বাঁধা হবে। তো বন্ধুরা, ইন্ট্রোটি করে নিচ্ছি। কাল কম্পিটিশান আছে, কাল দুপুরের পর। যারা দেখতে চান চলে আসবেন, আর যারা আসতে পারবেন না এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ডাইরেক্ট গিয়ে বা ভিডিওয় দেখা হচ্ছে। বন্ধুরা, আমি আছি করুরিতে, করুরি স্কুলের কাছে, প্রাইমারি স্কুলের কাছে, পাড়ার ভেতরে। তো এখানে কোলে সাউন্ড আছে, কোলে সাউন্ড বাঁধার কাজ চলছে বন্ধুরা, দেখতে থাকুন। এদিকে চোঙগুলো রাখা আছে, ইউনিটাটার কাজ চলছে। বক্স চারটে লাটানো হয়ে গেছে বন্ধুরা। কাল কম্পিটিশান আছে, কতটা ঝুঁকানো আছে দেখাবো। দাদা ভাইরা লাইটের ব্যবস্থা করেছে, রাত্রি হয়ে গেছে বলে। কোলে সাউন্ড
দুপুর দুপুরের সময় বার করবো তো আড়াইটার সময় তিনটের সময়।
কাল দুপুরের পরে কম্পিটিশান আছে, কি কি বক্স আছে দেখাবো বন্ধুরা।
মানে এইটা যেন পুরোটা আসে, ঠিক আছে? আর এইটা পুরোটা, ঠিক আছে?
তো বন্ধুরা, গতকাল নবান্ন লক্ষ্মী পুজো গেছে, নবান্ন উপলক্ষে কাল বিজয়া,
চল নে।
এ বিজয়ার জন্য এত কিছু।
দুটো তুলে দিল খেপাসটা। দুটো হয়ে গেছে, একটা ভালো একটা খারাপ। ছাই হয়েছে, দুটো হয়েছে, একটা হ্যাঁ পড়ে গেছে। হ্যাঁ
ঠিক আছে।
তো বন্ধুরা, আরও সব বক্স আছে দেখাবো।
কিছু করার নাই।
আমার একটা লাগিয়ে দিবি।
যারা কম্পিটিশান দেখতে চান চলে আসবেন কাদরা কাষ্টকুড়ুম্বা করুরি।
এই দাদাকে চিনিস নাকি?
বন্ধুরা, পড়া সেটে চলে এসেছি, যে ক্ষেপিমা সাউন্ড এমাত্র আনলোড করা হচ্ছে। অনেক রাত হয়ে যাবে বন্ধুরা ফিটিং করতে। এই যে আনলোড করা হচ্ছে, এমাত্র এলো।
গাড়ি দিলি কেন?
এদিকে মেশিনের পেটি, টেবিলাইজার
না দাদা ঠিক করে
সের বক্স আছে।
খাঁড় গায়ে কত সরু সরু রাস্তা বলতো, খাঁড় গায়ে ঘুরে যাচ্ছে, আমাদের এখানে ঘুরবো না, আমাদের এখানে বড় রাস্তা হচ্ছে।
এমাত্র এলো,
আমি কি বলছি, এইটা এখানে দিলে হবে না দাদা?
সব বক্স নামানো হয়নি, নামানো হচ্ছে, গাড়িতে আছে একটি নয়।
এই এটা এটা লাগিয়ে দেবে, এইদিকে লাগিয়ে দিবি। হ্যাঁ মাইকটা হ্যালোজেনটা ব্যবস্থা কর, কোনো কাজ নেই। শুনতে পেলি? মাইকটা ওইদিকে করে দিবি। মাইকটা এখানে লাগাবো। আরে বলছি ওইদিকে করে দিবি এটা। না তুমি হ্যালো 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 হ্যালো। এ ধর ভাই ধর, সবাই ধর, এ ধর ধর, কথা ধর।
তো বন্ধুরা আরও বক্স আছে দেখাবো। এটি ক্ষেপিমা সাউন্ড,
এই কে কে ঢোক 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 ঢোক, ওইখানে ঢোক, তোরা ধর রে বানা। আরে নামা নামা।
ক্ষেপিমা সাউন্ড। বন্ধুরা এবার ইঞ্জিন নামাবে। তো বন্ধুরা এর পরের সেট আপে যাব আমি। বন্ধুরা এবার আমি পরের সেট আপে চলে এসেছি। এটা হচ্ছে আর এন আর সাউন্ড দেবীপুর সে চোঙগুলো রাখা আছে। ভ্যানে ভ্যানে মেশিন সেট আপ তোলা হয়ে গেছে, নয় ছয় বক্স উঠে গেছে। ওইদিকে চোঙ আটাআটির কাজ চলছে বন্ধুরা।
আয় বন্ধু, কি হলো?
আর এন আর সাউন্ড
কিছুই হচ্ছে না মারা, এখনো মাঝি
বাপিদা
দেখা বন্ধুকে দেখা, তোর মুখ খুললে একটা
তবে তো মুখে দেখি দাও একবার মারা।
হুম বাঁধা আছে।
আর এন আর দেবীপুর কাল কম্পিটিশান আছে বন্ধুরা, যারা দেখতে চান চলে আসবেন।
তোমার ও বন্ধু, তোমার চ্যানেলের নামটা বলো একবার।
সামনের লুকটা দেখুন, আর এন আর দেবীপুর পূর্ব বর্ধমান। তো বন্ধুরা আরও সেট আছে দেখাবো।
এ না দেন হ্যাঁ তো ওই টাকা তুলো, তুলো তো ওই টাকা ভালো করে।
বক্স ভ্যান ভ্যানে রেডি হয়ে আছে, চোং বাঁধলি কাজ মিটে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এরপরে পরের সেট আপে যাবো। বন্ধুরা আবার চলে এলাম পরের সেট আপে। বন্ধুরা এটা হচ্ছে মা তারা মাইকের পনেরো ইঞ্চি নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড।
পেটে চোঙ বাঁধার কাজ চলছে। মা তারা মাইক সামন্তী,
না হয়েছে তো, টিপে ধরো, টিপে টিপে ধরে আছে।
মা তারা মাইক সামন্তী। কাল কম্পিটিশান আছে বন্ধুরা। মেশিন উঠে গেছে, ওদিকে চোঙগুলো রাখা আছে। চোঙের ইউনিট পড়ানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। মা তারা মাইক সামন্তী। তো বন্ধুরা করোরী গ্রামে এ কটায় সেট। মা তারা মাইক, ক্ষেপিমা, কোলে, আর এন আর এ কটায় সেট বন্ধুরা।
হুম।
তো বন্ধুরা করোরী গ্রামে এ কটায় সেট। এরপরে এরপরে যাব সিংহপাড়ায়। সিংহপাড়ায় একটি সেট আছে সাউন্ড কিং। চলুন বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। এখন সাউন্ড কিংয়ের ভিডিও দেখা হচ্ছে। বন্ধুরা চলে এলাম আমি সিংহপাড়ায় খেলার মাঠে। এটি খেলার মাঠ। সাউন্ড কিং বাঁধা প্রায় কমপ্লিট হয়ে এসছে,
আর এই গেঁদা ফুলে মালা ঝুলবে এদিকে।
প্রায় কমপ্লিট হয়ে এসছে বাঁধা। মেশিন সেটটা তোলা হয়ে গেছে গাড়িতে।
হ্যান্ডেল কোথাও আমার চাবি। এইগুলি সেই ইয়েতে থাকে বুঝলি মালটা, এই বড় বড় ইয়েগুলো এইগুলো নয় মারা, বড় বড়।
তো বন্ধুরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। Good night.